আচ্ছা আচ্ছা, আমি ছিলাম তো, আপনি ছিলেন না, ছিলেন না, কয়বার মারছে?
ক্যামেরা সামনে আনেন।
আমাদের পুরুষ পুলিশ হাত তুলছে, মহিলা পুলিশ আসে কেন? কথা বলতে এর সাথে যে পুলিশ হাত তুলছে ওনারা এখানে আসতে বলেন, এখানে ওনারা আসতে বলেন, যে পুলিশ গায়ে হাত তুলছে ওনাকে আসতে বলেন। তার সাথে কোনো কথা নাই, তার সাথে কোনো কথা নাই। শিক্ষিত না, শিক্ষিত, শিক্ষিত।
জলখাবার মারবে, রেডি থাকো।
তোমাদের সামনে কেউ আছে? মানে
আপনি ওই পাশে যেতে পারেন, আপনি ওই পাশে ওই পাশে যেতে পারেন।
ধর্ষকদের পাহারাদার আমরা স্মারকলিপি।
আমি আমি তো ঢাবি।
গোলাগুলি গোলা
আপা এখন এখন কি বলতেছে? আপা আপা কি বলছে? ওনারা কি বলছেন এখন? আপা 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 কি বলছেন আপা?
চলমান যে ধর্ষণ নিপীড়ন হচ্ছে নারীদের বিরুদ্ধে, তার জন্য আমরা নয় দফা, এক দফা এক দফা ছিল যে আপনার আমরা পদত্যাগ চাই স্বরাষ্ট্র উপদেষ্টার। তো এই অনুযায়ী আমরা যে সুনির্দিষ্ট আমাদের নয় দফা আছে সেটা নিয়ে আমরা বাংলাদেশ ধর্ষণ বিরোধী মঞ্চ উপদেষ্টা বরাবর যাচ্ছিলাম, তখনই ওখানে পুলিশ।
আপনারা কি ন্যায়ের পক্ষে না বিপক্ষে একটু বলেন? আপনারা কিভাবে আমাদের গায়ে বুট দিয়ে পারান এখনো? লজ্জা লাগে না? আপনাদের ঘরে মা বোন নাই? আপনাদের ঘরে মা বোন নাই? আপনারা বুট দিয়ে পারান, গায়ে ধাক্কা দিয়ে ফেলে দেন, রাজপথে ফেলে দেন। কাপড় ছিঁড়লো। কিসের জন্য? আপনার কথায় আমি যাব না। আপনার কথায় আমি যাব? আপনি আমার ভাই বোনদের উপরে মারছেন, আপনার কথা আমি যাব? এত বড় অবিডিয়েন্ট আমি।
আসেন কেন আপনি?
বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। লাঠি দিয়ে আন্দোলন। পুলিশ দিয়ে আন্দোলন। বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন। পুলিশ দিয়ে আন্দোলন। বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন।
এই মুহূর্তে
মেরে ফেলবেন নাকি ওনারে?
আরে বল
পুলিশ দিয়ে আন্দোলন। বন্ধ করা যাবে না।
আমেন আপু, আপনি চলে আসলেন কি? আপনি থাকলে তো ভালো ছিল।
কথা বলি না,
কথা তো বলেন, আপনি ছিলেন তো ভালো ছিল। যান।
আপনার সামনে যান, ওই পাশে যান, পুলিশের গায়ে ওঠেন কেন?
কয় গায়ে উঠছে ভাই?
ওই সামনে যান, সামনে যান, ওই পাশে যান।
ভাই আপনি তো দেখতেছি ভাই আপনিও এরকম করতেছেন ভাই।
পুলিশের গায়ে ধরেন না, ফাঁকে
গায়ে ধরতেছি কেন? দূর থেকে নিচ্ছি।
নারী পুলিশের উপরে উঠে যান।
কই আপনার আচরণ ঠিক করেন ভাই, আমরা তো দূর থেকে নিচ্ছি ভাই।
আপনার ওরকম করলে তো আমরা কাজ করতে পারবো না।
আপনাদের কাছে আমরাও শত্রু হয়ে গেছি না?
শত্রু তো না, আপনার গায়ে উঠে যান,
যেভাবে বলতেছে ভাই, চুপ করেন। ভাই, ভাইয়ের আচরণটা ভালো না, ভাইয়ের আচরণটা ভালো না।
সামনে যান, সামনে যেয়ে পিক নেন,
সামনে থেকে নিলে আপনাদেরই নেই, আপনারা তো তো
নেন আমাদের নেন, সমস্যা নেই।
ধাক্কা থেকে এটা কোনো কাজ। এই মুহূর্তে ঠিক ইন্টারকন্টিনেন্টাল হোটেলের ঠিক সামনেই এই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে একদল শিক্ষার্থী ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ, তারা তারা এই মিছিলটা নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে গণপদযাত্রা করে এবং তারপর পুলিশি বাধার মুখে তারা থেমে আছে। এখানে একজন পুলিশ, নারী পুলিশ সদস্য আমেনা, তিনি আসলে চেষ্টা করছেন তাদেরকে বোঝানোর জন্য এবং এক দফা আমরা হট্টগোল দেখি। এখন চেষ্টা করছেন একজন নারী পুলিশ সদস্য তাদেরকে বোঝানোর জন্য। নারী পুলিশ সদস্যের নাম আমেনা এবং তিনি চেষ্টা করছেন।
না না, আপনিও পারবেন, জুম সবাই পারে, ফোন থেকে জুম সম্ভব। যাই, একটি কাগজকে কেন এত ভয়?
আপনি কোথায় ছিলেন?
কাগজকে কেন এত ভয়?
আমাকে কেন বুট দিয়ে মারছে? আমার গায়ে কেন আঘাত? একটা স্মারকলিপি জমা দিতে বসেন, বসেন, বসো বসো না, বাকিরাও বসো।
আরে বক্তব্য দিচ্ছে, চলেন, যান যান,
গেঞ্জিতে পাচ্ছে নাকি তো এখানে
সামনে সামনে, এই জন্য যান।
কেমনে যাবো? বাধা প্রদান হলো।
সব সব অ্যাডজাস্ট করো।
দর্শক দেখুন, এখানে মূলত প্রত্যেকেই
আর একটু
কর্মসূচি কি হবে?
আপনারা সবাই জানেন আমাদের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম একটি স্মারকলিপি দিতে আসছিলাম আমাদের প্রধান
ভাই ধাক্কা দিয়েন না।
ভাই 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 ডিবিসি ডিবিসি, আরে
উপদেষ্টা বরাবর।
কি রে ভাই?
এটা আমাদের পূর্বে ঘোষিত কর্মসূচি।
ডিবিসি ডিবিসি কি করলো?
আমরা দুই দিন আগে জানাইছি, আমরা গতকালকে।
আল্লাহ, ডিবিসি কি করতেছে রে ভাই? তা।